অষ্টম শ্রেণীর ছাত্রকে অপহরন, ৬০ লক্ষ টাকা মুক্তি পন চেয়ে অপহরণকারীদের ফোন ছাত্রের পরিবারকে। মালদা কালিয়াচক থানায় অভিযোগ জানানো হলেও এখনও পর্যন্ত ওই নিখোঁজ ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে মালদা কালিয়াচক থানার অন্তর্গত বড়নগর ডাঙ্গা এলাকায়। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মালদার কালিয়াচক থানার ডাঙ্গা এলাকার বাসিন্দা পেশায় হকার এনামুল হক। তার ছেলে ইনজামুল হক স্থানীয় স্কুলে অষ্টম ক্লাসের ছাত্র। অভিযোগ, গত শুক্রবার ছাগল চড়াতে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এরপর সারা রাত পরিবার খুঁজলেও তার কোনো হদিশ না পাওয়ায় কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করে। শনিবার তার কাছে ৬০ লক্ষ টাকা মুক্তি পন চেয়ে অপহরণকারীদের ফোন আসে। ঘটনার পর থেকে শোকের ছায়ায় ভেসে গিয়েছে গোটা পরিবারের মানুষজন। এখনও পর্যন্ত ওই নিখোঁজ ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি। গ্রামবাসীদের দাবি, জেলা পুলিশ প্রশাসন অবিলম্বে ওই ছাত্রকে উদ্ধার করে তার মা বাবার কোলে ফিরিয়ে দিক।
আমার ছেলে এখন শুক্রবারে 3:45 থেকে গিয়েছে, তো আর বাড়ি আসেনি। আমার ছেলেকে আপনারা খুঁজে দেন। আমার ছেলে 3 দিন হয়ে গেল যাওয়া, এখন 3 দিন হয়ে গেল আমার ছেলে যাওয়া, কিন্তু আমার বাড়ি এখন পর্যন্ত পৌঁছায়নি।
একটু জোরে বলেন দিদি। ফোন এসেছিল?
হ্যাঁ, ফোন এসেছিল, বলছে কি 60 লক্ষ টাকা দেন, তারপর ছাড়বো আপনার ছেলেকে।
কি বলছে? আপনারা টাকা দিতে পারবেন?
না, আমরা গরিব লোক, আমরা কোথায় পাবো?
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ক্লাস 8-এ পড়ছে জালালপুর হাই স্কুলে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রোমেনা বিবি।
মোহাম্মদ এনামুল হক। আমার ছেলে শুক্রবার 3:30 3:45 নাগাদ ছাগল নিয়ে যাচ্ছিল চড়াতে। তারপরে ছাগল নিয়ে গেছে, আর বাড়ি ফিরেনি। ছাগল আমার বাড়ি চলে এসেছে, কেন আমার ছেলে ফিরিয়ে পাইনি আমি।
তারপরে কি হলো?
তারপরের দিন আমি তার রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তারপরে সকালে আমি থানায় এফআইআর করলাম। আজ পর্যন্ত আমার ছেলেকে এখনো আইসি সাহেব মানে আমার কাছে ফিরিয়ে দিতে পারেনি।
ফোন এসেছিল আপনার কাছে?
আমার কাছে ফোন এসেছিলো, আমি সেই ফোনটাও আমি আইসি সাহেবকে দিয়েছি। সে ফোনটাই ফোনে আমাকে বলছে, আমার ছেলেকে দিচ্ছে, বলছে বাবা আমাকে 60.5 লক্ষ টাকা চাইছে, 60 লক্ষ টাকা নিবে, না হলে আমাকে জান থেকে মেরে দিবে।
কি বলছিল আপনাকে ফোনে?
তুমি কোথায় আছো? বলছে আমি বনের মধ্যে আছি।
কে বা করেছে কিছু আইডিয়া আছে?
তো কে আছে কিছু বলছে, আমি বলতে পারবো না, আমি চিনিও না কোথায় আছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে আমার বড়, মেয়েটা ছোট।
পড়াশোনা করে?
পড়াশোনা জালালপুর হাই স্কুলে করে, ক্লাস 8-এ পড়াশোনা করে।
বলছি কেন, কি কোনো শত্রুতা ছিল কারোর সাথে কিছু?
শত্রুতা ছিল আমার ভাইয়ের সঙ্গে আর বোনের সঙ্গে, ওদের নামে আমি এফআইআর করেছি। আমার ভাইকে অ্যারেস্ট করেছে শুধু, কিন্তু আমার ছেলেকে নাই।
কি কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলে আমি যেন পাই, সেটা আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি।
কি দাদা, কি করেন আপনি?
আমি করি ওই হকারি করি আর কি, রেডিমেড ব্যবসা, কাপড়ের সাইকেলে নিয়ে ফেরি করি।
আপনার কি মনে হচ্ছে আপনার ছেলেকে অপহরণ করে নিয়েছে?
আমার ছেলেকে হ্যাঁ অপহরণ করেছে। আমার ছেলে কথা বলেছে, তাতে আমি নিশ্চিত যে আমার ছেলেকে অপহরণ করেছে।
কত টাকা দাবি করছে যারা অপহরণ করেছে?
যারা অপহরণ করেছে তারা ৬০ লক্ষ টাকা দাবি করছে।
এই টাকা দিতে পারবেন আপনি?
আমি তা কোথায় পাবো? আমি ৩০০ টাকা দিন, ৪০০ টাকা দিন রোজগার করি, তো আমি কোথায় পাবো টাকা? যেন আমার এসপি ডিএম সাহেব তারা যেন আমার স্টেটমেন্ট লাই, যেন আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দেয়। আমার একটা ছেলে একটা মেয়ে, আমি ছেলে না পেলে আমি বাঁচতে পারবো না। আমার ছেলে ছেলে আমি মারা যাবো, আমার শুধু মেয়েটা থাকবে, তার দেখবে। এইটুকু আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
আমরা এখানে বহুদিন ধরে বাস করছি, কোনোদিন এরকম হয়নি। ছেলেটা যা শুনে সত্যি মর্মান্তিক ঘটনা। বিকালবেলা ছেলেটা ছাগল নিয়ে মাঠে গিয়েছিল, রাস্তার ধার থেকে বয়ে সিসি ক্যামেরাতে দেখেছে ও লোক যে রাস্তা বয়ে যাচ্ছে, কিন্তু যাওয়াই দেখতে পেলো, ফিরলো না। আর এর বাবা মা দিন আনা দিন খায়, মানে ফেরি করে, কাপড় ফেরি বিক্রি করে খায়।
হুম,
এই গরিব লোকটা 3 দিন ধরে ছেলের জন্য ছটপট ছটপট করছে।
হ্যালো। হুম,
আমি চাইছি আপনারা একটু এই আপনাদের চ্যানেলের মাধ্যমে একটু দৃষ্টি আকর্ষণ করুন প্রশাসনের জন্য তার ছেলেকে ফিরিয়ে পায়।
এক মিনিট পরে করছি, এক মিনিট পরে করছি, বাইকটা করে নিই, ফোন করছি।
তারপরে উপরন্ত একটা কথা, যে বাবা মায়ের সঙ্গে কিডন্যাপটা, এটা যে কিডন্যাপ হয়েছে সত্যি প্রুভ হয়েছে। কিডন্যাপটাররা ফোন করছে, ফোন করে ছেলেকে দিচ্ছে, ছেলে বলছে আমাকে এরা মেরে ফেলবে, 60 লক্ষ টাকা দিতে হবে, নইলে আমাকে মেরে ফেলবে। বাবা মা প্রত্যুত্তরে বলছে, বাবা তুমি কোথায় আছো? বলছে আমাকে একটা জঙ্গলের মধ্যে রাখা হয়েছে। আমি থানায় অভিযোগ করা হয়েছে, থানা কতটুকুন কী করছে আমি জানি না, তবে আমার কাছে অনুরোধ যে এই খেটে খাওয়া গরিব লোক রাত দিন কষ্ট করছে, এখন ছেলে মা বাবা ছেলের জন্য ছটফট করছে, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ আমি করতে চাইছি যেন তাদের বাচ্চা তারা দ্রুত ফিরিয়ে পায়।
থানায় অভিযোগ করেছে তো, কিন্তু
আর বাচ্চাটাকেও যেভাবে রেখেছে, যা বুঝতে পারছি ফোনে, খুব কষ্টই রেখেছে, জঙ্গলে বেঁধে রাখা হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুদ হক।
মালদা কালিয়াচক থেকে আব্দুল ফরিদের রিপোর্ট, Bengal Mirror News.